আসসালামু আলাইকুম। আজকে আমি আমার কোয়েল পাখিদেরকে RDV ভ্যাকসিন দিব। RDV হচ্ছে কোয়েল পাখি, বড় কোয়েল পাখির রানীক্ষেতের ভ্যাকসিন। আমার পাখিগুলার বয়স হয়েছে পঞ্চান্ন দিন, আর আমার কিছু প্যারেন্টস পাখি আছে, আমি সবগুলোকে আজকে RDV ভ্যাকসিন দিব। এখন দেখতেছেন আমি ভ্যাকসিনটাকে পানির সাথে মিক্স করব। আমি যেভাবে আগে বিসি RDV ভ্যাকসিন দিয়েছি সেমভাবে RDV ভ্যাকসিনটাও দিব পানির সাথে মিক্স করে। এখন আমি পানির সাথে ভ্যাকসিনটা মিক্স করে ফেলতেছি। এখানে আমি দেড় লিটার পানি নিয়েছি, দেড় লিটার পানির মধ্যে আমি মিক্স করে ফেলছি। এখন দেখতেছেন আমি আমার পাখিগুলোকে আস্তে আস্তে করে আমি দিয়ে দিতেছি। আমি কিন্তু আমার পাখিগুলার পানি ভোর রাত্রে সরিয়ে ফেলছি, কারণ হচ্ছে পানি ভ্যাকসিন দেওয়ার আগে অবশ্যই পানি আপনারা চেষ্টা করবেন দুই থেকে তিন ঘন্টা আগে পানি সরিয়ে ফেলতে। আমি ভোর রাত্রে উঠছি আর তখন আমি পানিগুলো সরিয়ে ফেলছিলাম। এখন আমি পানি দেওয়ার সাথে সাথে আমার পাখিগুলো পানি খাওয়ার জন্য পাগল হয়ে আছে, কারণ ভ্যাকসিনের পানি যত দ্রুত সম্ভব শেষ করবে ততই ভালো। চেষ্টা করবেন আপনারা এক থেকে দেড় ঘন্টার মধ্যে যাতে ভ্যাকসিনের পানিগুলো শেষ করে ফেলে। মাশাআল্লাহ দেখতেছেন সবগুলো পাখি পানি খাওয়ার জন্য পাগল হয়ে আছে, দেওয়ার সাথে সাথে পানি খাচ্ছে। আমি এভাবে আমার পাখিগুলোকে আমি সবসময় ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করি। আর রানীক্ষেতের ভ্যাকসিনটা, RDV ভ্যাকসিনটা প্রতি দুই মাস পর পর দিলে ভালো হয়, পাখিদের কোনো সমস্যা হয় না, রোগ বালাই থেকে মুক্তি পাওয়া যায়। দেখতেছেন এখানে আমি সবগুলোকে সুন্দরভাবে পানিগুলো দিয়ে দিয়েছি। আসলে পাখি বা হাঁস মুরগি সব কিছুকেই ভ্যাকসিন দিয়ে দিলে কোনো সমস্যা হয় না। আর হাঁস মুরগি আর কোয়েল পাখি যে কোনো জিনিস পারলে অবশ্যই ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিন হচ্ছে বাধ্যতামূলক, ভ্যাকসিন না দিলে কখনোই পাখি হাঁস মুরগি কিছুই টিকানো যাবে না, সেজন্য ভ্যাকসিন দিতেই হবে। ভ্যাকসিন দেওয়ার আগে অবশ্যই কৃমি কোর্সটা করিয়ে ফেলবেন, দেখবেন আপনাদের পাখির আর কোনো সমস্যা হবে না। কৃমির কোর্স করানোর পাঁচ থেকে সাত দিনের পর RDV ভ্যাকসিনটা দিতে হয়। মাশাআল্লাহ দেখতেছেন আমার পাখিগুলো খুব সুন্দরভাবে পানিগুলো খেয়ে শেষ করে ফেলতেছে। আমি চেষ্টা করি আমার পাখিদেরকে ঠিকভাবে ভ্যাকসিনগুলো দেওয়ার জন্য, কারণ আমি ভ্যাকসিন না দিলে আমার পাখিগুলো টিকাতে পারবো না, আমি সেটা আমি জানি। সেজন্য আমি সবসময় পাখিদেরকে ভ্যাকসিনে দিই। মাশাআল্লাহ সবাই একটু মাশাআল্লাহ বলবেন। পাখিগুলো কিন্তু আমার খুব শখের পাখি। দেখছেন ওরা খুব সুন্দরভাবে পানি খাচ্ছে। আর এই পাশে আছে আমার বাচ্চা পাখিগুলা, যে পাখিগুলো আমি কিছুদিন আগে খাঁচার মধ্যে তুলছি, যে ওই পাখিগুলো হচ্ছে এগুলা। আর ওই পাশে হচ্ছে আমার একেবারে নিউ অ্যাডাল্ট বাচ্চাগুলা। সবাই আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।